ভোটের হিসাব নিকাশ শেষ। COAB ইলেকশনে সভাপতি পদে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন ক্রিকেটার মোহাম্মদ মিঠুন। সাথে সাথে তাকে ফুলের মালা পরিয়ে দেন সতীর্থ শামসুর রহমান শুভ। তবে সভাপতি মিঠুন চাইছিলেন বাইরে গিয়ে মালা পরতে, কিন্তু নবনির্বাচিত সভাপতির কথা কে শোনে? ফুলের মালা গলায় জড়িয়ে যেন হাসি থামছেই না মিঠুনের। সভাপতি পদে মিঠুন পেয়েছেন ১৫৪ ভোট, আর তার প্রতিদ্বন্দ্বী সেলিম শাহেদ পেয়েছেন ৩৪টি ভোট। সেলিম শাহেদকে ১২০ ভোটে হারিয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন মিঠুন। নির্বাচনের দুটি ব্যালট বাতিল হয়েছে। কেন্দ্রে এসে ১৬০ জন ক্রিকেটার ভোট দিয়েছেন, আর অনলাইনে ৩০ জন ক্রিকেটার নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। সব মিলিয়ে ২১৫ জন ক্রিকেটারের ভোটাধিকার ছিল, এর মধ্যে ভোট দিয়েছেন ১৯০ জন। সভাপতি নির্বাচিত হয়ে মিঠুন জানিয়েছেন,
এটা আসলে জেতা হারাটা মূল বিষয় না, আমি মনে করি এটা ক্রিকেটের জয় হয়েছে। কারণ ক্রিকেটাররা একসঙ্গে এইভাবে খুব কম সময় আমরা পাই একসাথে হওয়ার সুযোগ। বাট আমরা যেভাবে এই পরিবেশে, এত সুন্দর একটা পরিবেশে সবাই ভোট দিতে পেরেছি, একজন আরেকজনের সঙ্গে দেখা হয়েছে, নতুন অনেক এক্স ক্রিকেটারদের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে যাদেরকে আমরা চিনতাম না। তো আমি মনে করি কোয়াবের অ্যাক্টিভিটিটা প্রপার যদি থাকে তাহলে আমাদের সামনে এই গ্যাপটা আর থাকবে না।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Cricketers welfare association of বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার। ক্রিকেটারদের এই সংগঠনের নির্বাচন নিয়ে জল্পনা কল্পনা ছিল বেশ কয়েকদিন ধরেই। কোয়াবের কেন্দ্রীয় কমিটিতে অনেক সাবেক ক্রিকেটারদের দেখা যেত আগে, ফলে তারা বর্তমান ক্রিকেটারদের সুযোগ সুবিধা থেকে শুরু করে ক্রিকেটারদের স্বার্থ কোনোটাই রক্ষা করতে পারেননি সেই অর্থে। সেজন্য ভোগান্তিতে পড়তে হয়েছে বর্তমান ক্রিকেটারদের। এবার বর্তমান ক্রিকেটাররাই কোয়াবের কেন্দ্রীয় নেতৃত্বে আসছেন। যদিও ১১টি পদের মধ্যে ১০টাতেই কোনো প্রতিদ্বন্দ্বিতা ছিল না। একজন করে প্রার্থী মনোনয়নপত্র তোলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন বেশিরভাগ প্রার্থী। ফলে নির্বাচনের আসল লড়াইটা হয়েছে কেবলমাত্র সভাপতি পদেই। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বিকাল ৩টা থেকে ৫টা পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে ভোটগ্রহণ। সভাপতি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার সেলিম শাহেদ ও জাতীয় দলের ব্যাটার মোহাম্মদ মিঠুন। এদিন কোয়াবের নির্বাচনকে ঘিরে মিরপুরের সাবেক ও বর্তমান ক্রিকেটারদের আনাগোনা ছিল বেশ। ভোট দিতে এসেছিলেন তামিম ইকবাল, নুরুল হাসান সোহান থেকে শুরু করে অনেক বর্তমান ও সাবেক ক্রিকেটাররা। কোয়াবের নির্বাচনে ভোট দিয়েছেন বর্তমান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও। Kawsar Shanto, Cricfrenzy.